আগামী নির্বাচন একটা নিউট্রাল গভর্নমেন্টের অধীনে হবে, তাহলে দেখবেন কালকে থেকে আর কোনো প্রতিবাদ নাই। করেন ভোট চোর না ভোট ডাকায়। আচ্ছা রাখো, এই রাখো, এক কথা কথা বলতে দে। এই রাখ, আরে এক মাসের বেতন দিয়ে তাদের চলে না। আজকে সাংবাদিকরাও নিরাপদ না, সাংবাদিকদের আজকে সংসার চলে না। স্বাধীনতার পরে যেরকম লঙ্গর খানা খোলা হয়েছিল, ওই রকম লঙ্গর খানায় যায় যাইতে হবে। আজকে আমেরিকাতে ধমক দেয়, আজকে ইউরোপে ধমক দেয়, আজকে কানাডাতে ধমক দেয়। একজন নাগরিক হিসাবে, একজন রাষ্ট্র সরকার প্রধান হিসাবে যে দায়িত্বহীন কথা তিনি বলেছেন, এই দেশটাকে তিনি রসাতলের দিকে ঠেলে দিয়েছেন। আর সময় নাই, আওয়ামী লীগ শেষ, শেখ হাসিনার ক্ষমতায় আসতে পারবে না। বলে বিএনপি নাকি বিশৃঙ্খলা করে, বিএনপি বিশৃঙ্খলা করে না। এই সবার সামনে বলতেছি, বিএনপির একটাই দাবি, আজকে ঘোষণা দেন যে আপনি চোর কইরা ক্ষমতায় থাইকা আগামী নির্বাচন করবেন না, আগামী নির্বাচন একটা নিউট্রাল গভর্নমেন্টের অধীনে হবে, তাহলে দেখবেন কালকে থেকে আর কোনো প্রতিবাদ নাই। করেন ভোট চোর না ভোট ডাকায়। আচ্ছা রাখো, এই রাখো, এক কথা কথা বলতে দে। এই রাখ, আরে এই যে রিক্সাওয়ালারা কি নিরাপদ? কেউ নিরাপদ না। আজকে মধ্যবিত্তরা নিরাপদ না, চাকরিজীবীরা নিরাপদ না, এই সচিবালয়ের সাধারণ কর্মচারীরা নিরাপদ না, এই পুলিশ বাহিনীর যারা নিচে আছে, নিচে চাকরি করে, তারাও নিরাপদ না, কারণ তার ফ্যামিলি চলে না। এক মাসের বেতন দিয়ে তাদের চলে না। আজকে সাংবাদিকরাও নিরাপদ না, সাংবাদিকদের আজকে সংসার চলে না। বুকে হাত দিয়ে বলেন, যে টাকা আপনারা বেতন পান, এই টাকা দিয়ে আপনাদের পরিবার চলে কিনা? চলে না। তাই আবার তারা ক্ষমতায় আইতেছে। আবার যদি ক্ষমতায় আসে আওয়ামী লীগ, তাহলে কি করবে? ওই যে হাতে হানকি ধরায় দিবে, হাতে হানকি ধরায় দিবে। তখন আবার ওই স্বাধীনতার পরে যেরকম লঙ্গর খানা খোলা হয়েছিল, ওই রকম লঙ্গর খানায় যায় যাইতে হবে।
যেমনি এখনই টিসিবি ট্রাকের সামনে আজকে নিম্নবিত্তরা, মধ্যবিত্তরা পর্যন্ত আজকে টিসিবি ট্রাকের সামনে লাইন দিচ্ছেন। তাই ভাইয়ের আমার, ওই দুর্ভিক্ষর হাত থেকে যদি দেশকে বাঁচাতে চান, আওয়ামী লীগ আসলে কনফার্ম দুর্ভিক্ষ হবে। কারণ আজকে আমেরিকারে ধমক দেয়, আজকে ইউরোপে ধমক দেয়, আজকে কানাডারে ধমক দেয়। তারা যদি খালকে বলে খালি যে ভাই তুমি আমারে ধমক দিতেছো, তাহলে তোমার দেশ থেকে আমি কোনো জিনিসপত্র নেব না, তাহলে আমার গার্মেন্টসের কি অবস্থা হবে? কি অবস্থা হবে মিন্টু ভাই? কি অবস্থা হবে আজকে শ্রমিকদের? কি অবস্থা হবে আজকে অর্থনীতির? আজকে লক্ষ লক্ষ কোটি মানুষ আজকে বিদেশে বসবাস করে, তাদের রেমিটেন্স পায় এই দেশ চলে। আজকে যদি ওই সমস্ত দেশ বলে বাংলাদেশিরা আবার দেশে থাকতে পারবে না, বাংলাদেশিরা আবার দেশ থেকে তার দেশে কোনো টাকা পাঠাতে পারবে না, তখন কি অবস্থা হবে? কি অবস্থা হবে? কাজে আমরা বলবো, একজন নাগরিক হিসাবে, একজন রাষ্ট্র সরকার প্রধান হিসাবে যে দায়িত্বহীন কথা তিনি বলেছেন, এই দেশটাকে তিনি রসাতলের দিকে ঠেলে দিয়েছেন। আর আজকের বিশ্ব পরাশক্তির সাথে বাংলাদেশকে ঠেলে দিচ্ছেন, মনে হয় যে আমরা যুদ্ধ করব। আমরা যুদ্ধ চাই না, আমরা সবার সাথে বন্ধুত্ব চাই। আমরা ইন্ডিয়ার সাথেও চাই, আমরা রাশিয়া চাই না, আমেরিকা সবার সাথে চাই। কারোর সাথে আমাদের যুদ্ধ দরকার নাই। ওনারা খালি বলছেন নির্বাচনটা নিরপেক্ষ দেন, গ্রহণযোগ্য দেন, এইটার জন্য উনি গোসা হয়ে গেছে, গোসা হয়ে যুদ্ধ শুরু করে দিবে। এই দেশের মানুষ কি তাদের সাথে যুদ্ধ করতে চায়? তাই আজকের এই দেশকে রসাতলের দিকে ঠেলে দেওয়ার জন্য আজকে সাংবাদিক ভাইরও সাহসের সাথে অনেকে এই কথাটা এখনো বলতে পারেন না। আরে ভাই, আর সময় নাই, আওয়ামী লীগ শেষ, শেখ হাসিনার ক্ষমতায় আসতে পারবে না।